সমপ্রান্তিক উপযোগ বিধি হতে চাহিদা রেখা অঙ্কন। এক্ষেত্রে প্রথমেই আমাদের সমপ্রান্তিক উপযোগ বিধিটা কি সেটা উল্লেখ করতে হবে। তা আসা যাক, সমপ্রান্তিক উপযোগ বিধি হলো ভোক্তা বিভিন্ন দ্রব্য ক্রয়ের ক্ষেত্রে তার অর্থ এমনভাবে বন্টন করে যাতে প্রত্যেক দ্রব্যের প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত এবং অর্থের প্রান্তিক উপযোগ পরস্পর সমান হয়। এই অবস্থায় ভোক্তা তৃপ্তি লাভ করবে। আমরা এখানে এক্স ও ওয়াই দুটি দ্রব্যের ক্ষেত্রে ভোক্তার ভারসাম্য শর্ত হবে MUX by PX equal MUY by PY equal MUM, অর্থাৎ এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত এবং ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ আর দামের অনুপাত এবং অর্থের প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত সব সময় সমান হলে ভোক্তার ভারসাম্যের শর্ত পালন হবে। এখন যদি অন্যান্য অবস্থায় স্থির থাকা অবস্থায় এক্স দ্রব্যের দাম হ্রাস পায় তাহলে কি হবে, যে এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত অপেক্ষা বড় হবে, ফলে ভোক্তার ভারসাম্যের বিচ্যুতি ঘটবে, অর্থাৎ ভারসাম্য আর থাকবে না। এখন ভোক্তা যদি পুনরায় ভারসাম্য প্রতিষ্ঠা করতে চায় তাহলে এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ এর পরিমাণ সমানভাবে কমাইতে হবে, যাতে এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ আর দামের অনুপাত এবং ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ আর দামের অনুপাত সমান হয়। এই যে এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ কমাতে হলে এক্স দ্রব্যের ভোগ কি করতে হবে, বাড়াতে হবে। তাহলে কোনো দ্রব্যের ভোগ বাড়ালেই তো প্রান্তিক উপযোগ কমে যায়, আমরা জানি। অর্থাৎ অন্যান্য অবস্থায় স্থির থেকে এক্স দ্রব্যের দাম কমালে এক্স দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাবে। এক্ষেত্রে দাম ও চাহিদা সম্পর্ক বিপরীতমুখী হওয়ায় সমপ্রান্তিক বিধির সাহায্যে বাম হতে ডানে নিম্নগামী চাহিদা রেখা পাওয়া যাবে। আমরা নিম্নে একটা চিত্রের সাহায্যে এটা ব্যাখ্যা করব। চিত্রের সাহায্যে ব্যাখ্যা। এখন আমরা এখানে তিনটা চিত্র আছে, ক চিত্র, খ চিত্র, গ চিত্র। আমরা দেখতে পাচ্ছি যে ক ও খ চিত্রে সমপ্রান্তিক উপযোগ বিধির সাহায্যে ভোক্তার ভারসাম্য দেখানো হয়েছে। ভোক্তা ওএইচ পরিমাণ, এখানে আমরা আগে একটু আলোচনা করে নেই। এই তিনটা চিত্র, প্রথম চিত্রটাতে এক্স দ্রব্যের ভারসাম্য, দ্বিতীয় চিত্রে ওয়াই দ্রব্যের ভারসাম্য দেখানো হয়েছে, আর তৃতীয় চিত্রে কি দেখানো হয়েছে যে চাহিদা রেখা অঙ্কন করা হয়েছে, এক্স দ্রব্যের চাহিদা রেখা। এখন ভারসাম্যের শর্ত অনুযায়ী আমরা প্রথমে যেহেতু এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ দামের অনুপাত রেখা, এই যে অর্থের প্রান্তিক উপযোগ রেখা এম, এটাকে ই বিন্দুতে সেট করেছে, তাহলে এক্স দ্রব্যের ভারসাম্য হয়েছে, যখন এক্স দ্রব্যের ভারসাম্য হয়েছে ই বিন্দুতে, তাহলে এক্স দ্রব্য ভোগ করবে ও এইচ পরিমাণ, যখন দাম হবে কত, এই যে পি এক্স, এটা গ চিত্রে ই বিন্দুতে দাম দেখানো হয়েছে যা। আবার খ চিত্রে এই যে ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগের দামের অনুপাত রেখা এ বিন্দুতে ছেদ করেছে, এই কারণে ওয়াই দ্রব্য ভোগ করবে, অর্থাৎ ভারসাম্য ওয়াই এর পরিমাণ হবে ও কে পরিমাণ, ও কে পরিমাণ। এখন ও এইচ পরিমাণ এক্স দ্রব্য এবং ও কে পরিমাণ ওয়াই দ্রব্য ভোগ করলে ভোক্তা ভারসাম্য লাভ করবে। কিন্তু এক্স দ্রব্যের দাম যদি কোনো কারণে কমে যায় তাহলে ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তখন ভোক্তাকে কি করতে হবে? এক্স দ্রব্যের ভোগ বাড়াতে হবে। অর্থাৎ এই যে রেখাটা marginal utility of X by P X রেখাটা ডান দিকে শিফট করে আসবে, তখন ভোক্তার ভারসাম্য হবে E1 বিন্দুতে। এই যে E1 বিন্দুতে, E1 বিন্দুতে হবে। E1 বিন্দু অনুসারে ভোক্তা এখন এক্স দ্রব্য ভোগ করতে হবে কত? OH1, OH1। যখন দাম কমে পি এক্স থেকে পি প্রাইম এক্স হবে, তখন ভোক্তার এক্স দ্রব্যের পরিমাণ ভোগ বাড়াতে হবে কত? এই পরিমাণ। এই যে এই চিত্র অনুসারে OH1 পরিমাণ বাড়াতে হচ্ছে। এই জন্যই ভোক্তার চাহিদা রেখা গ চিত্রে আমরা দেখতে পাচ্ছি ভোক্তার চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয়েছে। তাহলে এই যে ডিডি রেখা, এইটাই হলো সমপ্রান্তিক বিধির সাহায্যে প্রাপ্ত চাহিদা রেখা। আমরা এইটুকু যদি লিখে দেই তাহলেই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।